সুপ্রিয় মৎস্যচাষী ও ক্রেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকেও আমরা চলে এলাম নতুন একটি ডেলিভারির ভিডিও নিয়ে। আজকে আমরা মাছের পোনা ডেলিভারি করছি কুমিল্লার লাকসামে। আমরা দীর্ঘ 2 বছর যাবৎ লাকসামে মাছের পোনা ডেলিভারি করছি। যে মৎস্যচাষী ভাই মাছগুলি নিচ্ছেন তিনি একজন সরকারি কর্মকর্তা। চাকরির পাশাপাশি তিনি উন্নত জাতের মাছের পোনা নিয়ে কাজ করছেন। আপনারা জেনে থাকবেন আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এই মৎস্যচাষী ভাই এক মাস আগে আমাদের কাছে মাছের পোনা অর্ডার করেছিলেন এবং তিনি একদিন আগে আমাদের এখানে এসেছিলেন আর আজকে দেখে শুনে মাছের পোনাগুলি কিনছেন। ওনারা আজকে এক গাড়ি মাছের পোনা নিয়ে যাচ্ছেন এবং আরও এক গাড়ি মাছের পোনা অর্ডার করে গেছেন। আমরা খুব শীঘ্রই সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারাও চাইলে এই চাষি ভাইয়ের মতো এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছে উন্নত জাতের মাছগুলি সবসময় পাবেন। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। তাই আর দেরি না করে যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা ক্রয় করে ব্যবসায় আনুন সফলতা। মাছ চাষে লাভ হলে দিন যাবে হেসে খেলে, এই স্লোগানকে সামনে রেখে উন্নত জাতের মাছের পোনা পৌঁছে দেওয়ায় আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।